কান উৎসবের খবর। এই উৎসবে সেরা ছবির জন্য মনোনয়ন পাওয়া বাইশটি চলচ্চিত্রের মধ্য থেকে স্বর্ণপাম জিতে নিয়েছে শন বেকারের আনোরা। সেরা নির্মাতার পুরস্কার জিতে নিয়েছেন মিগুয়েল গোমেস। শনিবার সাতাত্তম কান চলচ্চিত্র উৎসবের জমকালো সমাপনী অনুষ্ঠানে পুরস্কার তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে।
শেষ হয়েছে দুই সপ্তাহের অপেক্ষার প্রহর। ফ্রান্সের কানের প্যালে দে ফেস্টিভ্যালে অনুষ্ঠিত হল কান চলচ্চিত্র উৎসবের সমাপনী অনুষ্ঠান। এবারের সেরা ছবি হিসেবে স্বর্ণপাম জিতে নেয় শন বেকারের আমেরিকান ছবি আনোরা এবং সেরা নির্মাতার পুরস্কার জিতেছেন মিগুয়েল গোমেস। গ্র্যান্ড ট্যুরের জন্য পুরস্কারটি জিতে নেন তিনি। স্বর্ণপামের পর গুরুত্বপূর্ণ গ্র্যাপি পুরস্কারটি পেয়েছেন পায়েল কাপাডিয়া নির্মিত ভারতীয় ছবি All We Imagine as Light. এর মধ্য দিয়ে কানের মঞ্চে ভারতীয় সিনেমার এক নতুন ইতিহাস তৈরি হল। পায়েল কাপাডিয়ার প্রথম পূর্ণদৈর্ঘ্য ছবি এভাবে বাজিমাত করবে ধারণাই ছিল না কারও। উৎসবে অ্যামেলিয়া পেরেজের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নিয়েছেন জো সালদানা, আর্দিয়ানা পাজ, সেলেনা গোমেজ এবং কার্লা সোফিয়া।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এছাড়া কাইন্ডস অফ কাইন্ডনেস ছবির জন্য সেরা অভিনেতা নির্বাচিত হন জেসে প্লেমন্স। চিত্রনাট্যের জন্য বিশেষ পুরস্কার জিতেছে ইরানি নির্মাতা মোহাম্মদ রাসৌলফের The Seed of the Sacred Fig. চোদ্দই মে শুরু হওয়া চলচ্চিত্রের এ উৎসব ফ্রান্সকে মাতিয়ে রেখেছিল উন্মাদনায়। Afsana Nila, D B C news desk.